একবার চোখ বন্ধ করে ভাবুন, আকাশ থেকে ঝরছে অঝোরে বৃষ্টি, যেন আসমান ফেটে গেছে। চারিদিক থেকে পাহাড়ের মতো উঁচু ঢেউ এসে গ্রাস করে নিচ্ছে সবকিছু। আর সেই ধ্বংসের মাঝে ভেসে আছে কাঠের তৈরি এক বিশাল জাহাজ, ভেতরে মানুষ, পশু পাখি, যেন পৃথিবীর শেষ আশা। এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই সেই মহাপ্লাবনের সত্যি ঘটনা আর নবী নূহ আলাইহিস সালামের সেই আশ্চর্য জাহাজের কাহিনী। কিন্তু হাজার বছর পর সেই জাহাজটা গেল কোথায়? আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব তুরস্কের সেই বরফ ঢাকা দুর্গম পাহাড়ে, যেখানে এমন এক রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞানীদেরও রাতের ঘুম কেড়ে নিয়েছে। তৈরি থাকুন, কারণ যা দেখতে চলেছেন তা আপনার কল্পনাকেও হার মানাবে। হাজার হাজার বছর আগে যখন পৃথিবী পাপে ডুবে গিয়েছিল, তখন মহান আল্লাহর আদেশে নবী নূহ আলাইহিসসালামকে বানাতে হয়েছিল এক বিশাল নৌকা। পবিত্র কোরআন ও বাইবেলে বলা আছে এই জাহাজটি ছিল প্রায় পাঁচশো ফুট লম্বা আর তিনতলা উঁচু বিশিষ্ট, আজকের দিনের একটি বড় জাহাজের মতো। উদ্দেশ্য ছিল এক ভয়ঙ্কর বন্যা থেকে মহান আল্লাহর প্রতি বিশ্বাসী মানুষ ও জীবজন্তুদেরকে বাঁচানো। বন্যা শেষ হলো, পানি নেমে গেল, কিন্তু সেই ঐতিহাসিক জাহাজটি কোথায় গেল? ধর্মগ্রন্থগুলি বলে জাহাজটি তুরস্কের আরারাত পর্বতে এসে থেমেছিল। বহু বছর মানুষ এটাকে শুধু গল্পই মনে করত, কিন্তু আসল রহস্য বেরিয়ে এলো গত শতাব্দীতে। সালটি ছিল উনিশশো উনষাট। তুরস্কের একজন বিমান বাহিনীর ক্যাপ্টেন, যার নাম ছিল ইলহান দুরুপিনার, উড়োজাহাজ থেকে জরিপ চালানোর সময় হঠাৎ তিনি চমকে ওঠেন। আরারাত পাহাড়ের কাছেই মাটির মধ্যে এক বিশাল নৌকাকৃতির দাগ দেখতে পান তিনি। ছবি তোলার সাথে সাথেই সারা বিশ্বে তোলপাড় শুরু হয়ে যায়। এটা কি শুধুই মাটির দাগ, নাকি এর নিচে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো সেই জাহাজ? এরপর গল্পে আসেন আমেরিকান এক দুঃসাহসিক অভিযাত্রী রন হোয়াইট। তিনি নিজের জীবন বাজি রেখে বারবার ওই জায়গায় গিয়েছেন, কিন্তু তিনি যা খুঁজে বের করলেন তা আরও অবিশ্বাস্য। রন হোয়াইট আর তার দলবল পরীক্ষা করে দেখান ওই নৌকাকৃতির জায়গাটির মাপ নবী নূহের জাহাজের বিবরণের সাথে হুবহু মিলে যায়। শুধু তাই নয়, তারা মেটাল ডিটেক্টর দিয়ে মাটির নিচে সারিবদ্ধভাবে পেরেক বা ধাতব কিছুর অস্তিত্ব খুঁজে পান। বিজ্ঞানীরা প্রথমে হেসে উড়িয়ে দিয়েছিলেন। তারা বলেছিলেন এটা প্রাকৃতিক কারণে তৈরি হওয়া একটি ভাঁজ মাত্র। কিন্তু আসল প্রমাণ মিলল যখন গবেষকরা ওই জায়গা থেকে মাটি ও পাথরের নমুনা নিয়ে ল্যাবে পরীক্ষা করলেন। পরীক্ষার রিপোর্টে দেখা গেল ওই নমুনার ভেতরে প্রায় পাঁচ হাজার বছরের পুরনো সাগরীয় প্রাণীর ফসিল আর কাঠের টুকরোর অস্তিত্ব আছে, যা প্রমাণ করে এটা একসময় পানির নিচে ছিল। বিজ্ঞানীরা আজও দ্বিধায় বিভক্ত। একদল বলছেন এটা নবী নূহ আলাইহিস সালামের জাহাজের জীবাশ্ম হয়ে যাওয়া ধ্বংসাবশেষ। আরেক দল বলছেন এটা নিছকই এক অদ্ভুত প্রাকৃতিক গঠন। কিন্তু প্রশ্ন হলো, পাহাড়ের এত উঁচুতে বিশাল নৌকাকৃতির নিখুঁত একটি দাগ কিভাবে তৈরি হলো? এর মাপই বা ইতিহাসের বিবরণের সাথে মিলে গেল কিভাবে? আর মাটির নিচে সারিবদ্ধ ধাতব বস্তুগুলিই বা কি? এই প্রশ্নগুলোর উত্তর আজও রহস্য হয়ে আছে। এই রহস্যের সবচেয়ে বড় দিক হলো, এটা শুধু বিজ্ঞান দিয়ে মাপা যায় না, এর সাথে জড়িয়ে আছে বিশ্বাস, যদি এটা সত্যি নূহ আলাইহিসসালামের জাহাজ হয়, তবে তা আমাদের জন্য এক বিরাট সতর্কবার্তা। আজকের পৃথিবীতে বন্যা, ঘূর্ণিঝড় আর প্রাকৃতিক দুর্যোগ কি আমাদের সেই পুরনো দিনের কথা মনে করিয়ে দেয় না? বিজ্ঞানীরা হয়তো একদিন সত্যটা খুঁজে বের করবেন, কিন্তু আরারাত পাহাড় তার বুকের গভীরে এই রহস্যকে আজও আগলে রেখেছে। হয়তো সে চায় মানুষ শুধু প্রমাণ নয়, বিশ্বাস দিয়েও সত্যকে খুঁজুক। আল্লাহ আমাদের সবাইকে সকল প্রকার দুর্যোগ থেকে রক্ষা করুন। আমিন।